কঠিন কঠিন খারাপ পরিস্থিতি আসে, তারপরেও কিন্তু অনেক স্ট্রং হয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তা না হলে নিজেকে যদি দুর্বলভাবে ফেলে দেয়, তাহলে কিন্তু জীবনে কঠিন সময়গুলো উঠে দাঁড়ানো যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম শান্তা লাইফস্টাইল থেকে নতুন আর একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু ভালো লাগবে। আর আজকে আপনাদের সাথে একটু বটের রান্না শেয়ার করব। গরুর বট সবসময় প্রায় শেয়ার করা হয়, কিন্তু এই ভিডিওটা কিন্তু আরেকদিনে ছিল। তো চলেন জীবনের কিছু কথা শেয়ার করি আর আপনাদের সাথে একটু রান্না। সকালে রান্নার ভিডিওগুলো আমি সবসময় দিতে পারি না, কারণ সকালে কিন্তু আমার বড় যা নাস্তার আইটেমটা কিন্তু সে সকালে করে, দুপুরে যত রান্না দুপুরের পর থেকে সবগুলো কিন্তু আমিই করি, যার কারণে অনেক সময় সকালবেলা উঠে কিন্তু দেওয়া হয় না। তো সকালবেলা ঘুম থেকে উঠে সকালবেলা বুয়া বাসায় কাজ করে যায়, বাসন ধোয়া, কাপড় ধোয়া এবং ঘর মোছাটা বুয়াই করে, যার কারণে আমরা একটু দেরি করে উঠে, যেহেতু সকালের রান্নার রেসিপি আমার দেওয়া হয় না। অনেকেই জিজ্ঞেস করেন, আপু আপনার সবসময় দুপুরের রান্নাতে দেখে রাত্রে বা সকালে কোনোটাই দেখি না, কারণ সকালে আমি নাস্তা বানাই না, সকালে আমার যাই বানাই, যার কারণে দেওয়া হয় না। তো দুপুরে বেশিরভাগ সব কিছু যা থাকে আমিই করি। তো এরই মাঝখানে কিন্তু দেখতে দেখতে আমার সংসার জীবনে প্রায় 5টা বছর পার হয়ে গেল এবং আমিও কিন্তু অনেক কঠিন কঠিন সময় এই জীবন থেকে পার করে এসেছি। আর বিশেষ করে এই ফেসবুক জগতে বা ইউটিউব জগতে আমি যে কাজ করে আসতেছি, এটার জন্য কিন্তু আমার কঠিন জার্নি। আমি ইউটিউবে একটা চ্যানেল আমার ব্যান হয়ে গেছে, তারপরেও ভাবছিলাম ইউটিউবে ভিডিও বানাবো না, কিন্তু এমন একটা নেশায় পরিণত হয়ে গেছে। যেমন মনে করেন যারা নামাজি ব্যক্তি, যেমন নামাজ পড়লে একদিন নামাজ না পড়লে কিন্তু মনের ভিতরে ইসপিস কাজ করে, একটা অশান্তি কাজ করে। ঠিক জিনিসটা এরকম, যখন আমি ভিডিও আপলোড না করি তখন কিন্তু আমার জিনিসটা একটা কাজে পরিণত হয়ে গেছে। যেমন সারাদিন মানে প্রতিদিন আমাকে রান্না করতে হবে, তাই আমি যেখানে যে অবস্থা থাকি না কেন আমাকে রান্না করতে হবে। তো এই জায়গা থেকে কিন্তু আমার এই জিনিসটা এমনভাবে ধরে রাখছি, যার কারণে কিন্তু হয়তো এই জন্য আমি দুইটা পেজ মনিটাইজেশন করে ফেলছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা ইনকাম এখনও তুলতে পারি না, ইনশাল্লাহ হয়তো সামনে পারবো। কারণ এতদিন কিন্তু আমি কোনো প্রকার ক্লাস করি না, ক্লাস ছাড়া কিন্তু আমার এই যে ফেসবুকের কীভাবে ইনকাম করে জিনিসটা বুঝতে বুঝতে অনেকটা টাইম পার হয়ে গেল, যার কারণে কিন্তু পাই না। ইনশাল্লাহ সাথে পাশাপাশি আরেকটা পেজ খুলছিলাম, সেটা থেকে কিন্তু মাশাল্লাহ মনিটাইজেশন পেয়ে গেছি। তো দেখলাম ওখান থেকেও ইনকাম জমতেছে এবং এই চ্যানেলটাও খুললাম বেশ কিছুদিন আগে, এখান থেকেও দেখলাম ভালো রেসপন্স পাচ্ছি, আপনারা ভালোবাসা দিচ্ছেন। তাই বুঝলাম কোনো জিনিস সফলতা, যে জিনিসটা আপনি কষ্ট করে করবেন সেটা কখনোই বৃথা যাবে না। তো আমি কিন্তু এখানে এই জিনিসটা আপনাদের সাথে বলতেছি, যারা আপনারা অনেকে কাজ করতে করতে হাল ছেড়ে দিয়েছেন তাদেরকে বলবো একদম হাল ছাড়বেন না, কাজ করতে এখন হয়তো আপনার সফলতা একদিন আসবে, কারোর তাড়াতাড়ি আসে, কারোর দেরি করে আসে। তাড়াতাড়ি সফলতা কিন্তু অনেক সময় মানে শেষ হয়ে যায় খুব তাড়াতাড়ি, কিন্তু দেরিতে সফলতা কিন্তু স্থায়ী হয়। তাই এই চিন্তা করে কিন্তু আমি কাজ করে যাচ্ছি। যেহেতু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দেখবেন আমার ভিউজ অনেক কম, আমি কাজ করতেছি বেশ কয়েক মাস হলো, তারপরেও তো এখানে আপনাকে মেনটেন করে কিছু টেকনিক খাটিয়ে যদি কাজ করতে পারেন, তাহলে আপনি হয়তো আরও তাড়াতাড়ি উঠতে পারেন। যে জিনিসটা আমি শুরু থেকেই পাই না, আমি শুরু থেকে কোনো গাইডলাইন পাই না, সম্পূর্ণটা আমি ইউটিউব থেকে দেখে দেখে কাজ করেছি, যার কারণে আমার টাইম লেগে গেছে। আর যেহেতু বুঝতেই পারছেন আমি সদ্য একটা ছোটো বাচ্চা আছে, সদ্য না আপাতত এখন 2 বছর 2.5 বছর হয়ে গেছে, কিন্তু বাচ্চাটার জন্য কিন্তু আমি সদ্য যখন ছিল তখন ও স্মৃতি হিসেবে ভিডিওগুলো করে রাখতাম, বা একটাও স্মৃতি ছোটোবেলা থেকে ওই জন্য এক জায়গায় থাকে না, একটা আগের মানুষ একটা ডায়েরি করে রাখতো বা অ্যালবাম করে রাখতো, সেখানে ছোটোবেলার স্মৃতি জমিয়ে রাখতো। সেই হিসেবে কিন্তু আমার প্রথম পেজটা খোলা ওর নামে, বাবুর নামে, জায়ান লাইফ স্টাইল। তো এটা থেকে কিন্তু কাজ করতে করতে কিন্তু অনেকটা টাইম পার হয়ে গেছে, বুঝতেই পারি না ওখানে এঙ্গেজমেন্ট কী জিনিস বা পেজে কীভাবে কাজ করতে হয়। এই তখন বুঝলাম আস্তে আস্তে যখন পেজ সম্পর্কে আস্তে জানতে শুরু করলাম, অনেকের দেখতাম ভিডিওতে বলে ইনকাম হয় হ্যান সেটা, এটা দেখতে দেখতে প্রায় কিন্তু আমি বাবু হওয়ার প্রায় 1 বছর পরে পেজটাকে একদম পারফেক্টলি মনোযোগ দিয়ে কাজ করতেছে। কাজ করতে করতে হঠাৎ কিন্তু অনেকে আমার আত্মীয় স্বজন এবং আশেপাশে অনেক মানুষ কটূক্তি করতো। বাবু যখন অসুস্থ হতো তখন সবাই বলতো বাচ্চাকে ভিডিওতে দেওয়া, এই জন্য বাচ্চা অসুস্থ থাকে সারা মাস হ্যান ত্যান বহুত কথা। যে একটু বাচ্চার সমস্যা হয় ফেসবুকের ভিডিও নিয়ে কথা বলতো, তারপর রান্নার কথা, নিজের পার্সোনাল কথাও শেয়ার করতাম না। শেয়ার তো আমি বরাবরই নিজের পার্সোনাল জিনিসগুলো আমি অনলাইন জগতে আনিই না খুব একটা। মাঝে মাঝে দুটো একটা মনের কথা যখন বলতাম তখন সবার গায়ে লেগে যেত, সবাই সাপোর্ট করতো না। এই জিনিসটা নিয়ে অনেক অশান্তি হয়েছে, যার কারণে কিন্তু বেশ অনেক দিন গ্যাপ দিয়ে দিয়ে কাজ করছি। এখন রেগুলার প্রায় 6 মাস থেকে রেগুলার কাজ করতেছি। এরই মাঝখানে মনিটাইজেশনটাও পেয়ে গেছি দুইটা পেজে, আলহামদুলিল্লাহ। তাই বুঝলাম এখন কিন্তু যেসব মানুষরা আমাকে নিয়ে কটূক্তি কথা বলতো তারা কিন্তু আমার সাথে এখন খুব একটা যোগাযোগও রাখে না, কথা বলে না। এখন আর আমার ভিডিও নিয়ে কিছু না, তারা কিছু বললেও আমি এখন গায়ে মাখি না। বলে না বলে, অনেকে অনেক কথা বলে, কিন্তু এখন সত্যি কথা গায়ে মাখি না। তাই বুঝলাম নিজের পরিশ্রম কখনো বৃথা যায় না। হয়তো আজকে আমি ইনকাম করতে পারছি না, কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছি। অনেকেই কিন্তু এই মনিটাইজেশন পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, কয়েক লাখ লাখ ফলোয়ার আছে, ভিউস আছে, কিন্তু মনিটাইজেশন পায় না। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, পেয়ে গেছি। হয়তো ইনকাম একটু দেরিতে হবে, এখন একটু কম হচ্ছে, হয়তো ভবিষ্যতে বড়। দেখতে দেখতে কিন্তু আপনারা আমার বটের রেসিপি আর এখানে দেখলেন আজকে আমি কিন্তু 3 রকম, আমার সারাদিন কিন্তু বেশিরভাগই আমার বাসায় 3 রকমই রেসিপি হয়। তা আমি কিন্তু মাঝে মাঝে চেষ্টা করি দুটোটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু ভিডিওগুলো লং হয়ে যায়। এখানে এইটুকু ভিডিওতে দেখতে পাচ্ছেন কিন্তু আমি বট রান্না করলাম, মুরগি ভুনা করলাম, পুঁইশাক চিংড়ি রান্না করলাম। এই ভিডিওটা কিন্তু অনেক লং ছিল, পুঁইশাক আর ডাল, ওটা কিন্তু অসম্ভব মজা ছিল।
তো আমার বেশিরভাগ বাসায় কিন্তু হয় 2 রকম নইলে 3 রকম আমার তরকারি থাকেই। তো এইখানে দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার রান্না প্রায় শেষ করে নিয়েছি। আর আমার বরটা কিন্তু আমার হাতের রান্না সবার মজা লাগে, যার কারণে দুপুরের বেশিরভাগ রান্নাগুলো কিন্তু আমিই করে থাকি, ভাবি আর করে না। ভাবি এই জন্য সকালে তো রান্না বান্না শেষ করে বিকাল আপনার ভাইয়ের সাথে একটু বেরিয়েছিলাম বাবুকে নিয়ে একটু বাইরেও বাবুর জন্য কিছু কেনাকাটা। ঠান্ডা পড়ে গেছে আর আমাদের ঢাকাতে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে গেছে বেশ দুদিন ধরে। আপনাদের এলাকায় কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সেটা জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।